দেখো আমাদের পরীক্ষায় খুব এই ধরনের অঙ্কগুলো আসে যেগুলো হচ্ছে স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্কটা বসবে, তা এবং বলে দেওয়া থাকে যে সেই অঙ্কটা কত একটা নির্দিষ্ট সংখ্যা দ্বারা বিভাজ্য, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা কীভাবে অঙ্কটা করব তা এর জন্য এই অঙ্কগুলো করার জন্য আমাদের অবশ্যই বিভাজ্যতার নিয়ম জানতে হবে। যদি কেউ বিভাজ্যতার নিয়ম না জানা থাকো তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবে, এবং আমরা এই অঙ্কগুলো করার সাথে সাথে এই অঙ্কগুলোর ক্ষেত্রে যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেই বিভাজ্যতার নিয়মগুলো আমরা বলে দিচ্ছি, সেটা ভালো করে খেয়াল রাখবে। চলো, এবং এই অঙ্কটা পাঠিয়েছে একজন, তা তোমাদেরও যদি তোমাদের কোনো অঙ্ক আটকে থাকে তোমরাও আমাদেরকে পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, এই পেজের মাধ্যমে তোমরা আমাদেরকে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। এবং সেগুলো আমাদের সমস্ত ডেসক্রিপশন লিঙ্কে তোমরা পেয়ে যাবে। আমাদের প্রথম অঙ্ক দিয়েছে স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 3 দ্বারা বিভাজ্য হবে। তা 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি জানি আমরা? 3 দ্বারা বিভাজ্যতা করতে গেলে নিয়ম হচ্ছে যে অঙ্কটা দেওয়া থাকবে সেই অঙ্ক, যে সংখ্যাটা আর কি দেওয়া থাকবে সেই সংখ্যার হচ্ছে অঙ্কগুলো সব যোগ করতে হবে, মানে ডিজিটগুলো সব যোগ করতে হবে। সেই ডিজিটগুলো যদি যোগ করে দিই, যোগ করে দিলে আমরা যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটাই হচ্ছে 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন এখানে প্রথম সংখ্যাটা বলে দিয়েছে 3 5, আর এখানে দিয়েছে হচ্ছে স্টার, ঠিক আছে, 2। তো স্টারের স্থানে কি বসবে? তাহলে আমরা দেখবো এখানে 3 + 5 + স্টার + 2, এই যে সংখ্যাটা বসিয়ে দিলাম আমরা স্টার, এই স্টারের জায়গায় কত হবে? তারপর 5 আর 3 8 আর 2 10 প্লাস স্টার, তাই না? তা এই স্টারের জায়গায় আমরা কত বসাবো? তাহলে এই ক্ষেত্রে দেখো 10, 10 তো 3 দ্বারা, 10-এর পরে স্টার মানে যোগ হবে, 1 যদি বসাই 11 হবে, 11 নিশ্চয়ই বিভাজ্য নয় 3 দ্বারা, কিন্তু 12, 2 যদি বসাই স্টারের জায়গায় তাহলে 12 হবে, 10 + 2 12, তাই এই 12 সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য? তাহলে এখানে 2 যদি বসাই তবেই হচ্ছে 3 2 আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা কত পাবো? 3 5 2 2, এক্ষেত্রে সংখ্যাটা কত হবে? 3 দ্বারা বিভাজ্য হবে। নাম্বার 2 বলেছে 2 স্টার 3 7, এই স্টারের ক্ষেত্রে কোথায় কত বসবে? তাহলে এক্ষেত্রেও যেহেতু 3 দ্বারা বিভাজ্য হবে সংখ্যাটা, তাই জন্য 2 প্লাস স্টার প্লাস 3 প্লাস 7, তাহলে কত হচ্ছে আমাদের 7 আর 3 10 আর 2 12, 12 প্লাস স্টার, তাহলে 12-র সংখ্যাটার সাথে কত যোগ করলে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে? তাহলে 12-র পরে দেখো 12 তো নিজেই 3 দ্বারা বিভাজ্য, 3 4 12, 12-র পরে 3-এর গুণিতক সংখ্যা কত আছে? 3 5 15, তাহলে 12-র সাথে 3 যদি যোগ করি তাহলে 15 আসবে। তাহলে 12 প্লাস স্টারের জায়গায় বসলাম আমরা কত? 3, তাহলে হচ্ছে 15 এলো আমাদের। তাহলে স্টারের জায়গায় 3 বসলে 15 আসবে, যে সংখ্যাটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে তোমাকে মাথায় রাখতে হবে যে সংখ্যাটা দেবে এরকম যোগ থাকবে বা বিয়োগ থাকবে, যাই সাধারণত যোগ থাকবে 3-এর ক্ষেত্রে, তাই সেই যোগ করে 3-এর গুণিতক সংখ্যাটা তখন তোমরা হিসাব করে নেবে। যে সংখ্যাটা দেওয়া রয়েছে, ধরো এখানে 10 রয়েছে, তাহলে 3-এর নাম তাই 3 3 9, 9-এর পরে 10, তাহলে 3 4 12, তাহলে তাই জন্য আমরা এখানে 2 হিসাব করে নিয়েছি। তাহলে এইভাবে করলে তোমার খুব কুইক হয়ে যাবে জিনিসটা। তাহলে কত হচ্ছে এখানে 2, এখানে 3 বসবে, তাহলে এখানে সংখ্যাটা হচ্ছে 2337। স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 4 দ্বারা বিভাজ্য হবে? 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো 4 দ্বারা বিভাজ্য হতে গেলে তার নিয়মটা আগে বিভাজ্যতার নিয়মটা জেনে নিতে হবে। 4 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে যদি কোনো অঙ্ক শেষে দুটো শূন্য থাকে তাহলে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে, না হলে যদি শূন্য না থাকে, দুটো শেষ দুটো অঙ্ক, কোনো সংখ্যা শেষ দুটো অঙ্ক যদি শূন্য থাকতে পারে নাও থাকতে পারে, কিন্তু যদি শেষ দুটো অঙ্ক শূন্য না থাকে, যদি এমন দুটো সংখ্যা থাকে যে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য, তাহলে সেই সংখ্যাটা হচ্ছে 4 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, যেমন এখানে আমরা লিখতে পারি 1 3 4 5, আর এখানে দিয়েছে আমাদের স্টার। ঠিক আছে, তাহলে এখন একটা জিনিস মাথায় রাখবে, 5-এর পরে আমি লাস্টের দুটো সংখ্যা নেবো, মানে এই দুটো ডিজিট নিয়ে কাজ করবো। আমার প্রথমের ডিজিটগুলো আমাদের এখানে কিন্তু হিসেব না করলেও চলবে, কারণ এখানে শেষ দুটো ডিজিট 4 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে অঙ্কটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে আমার বলে দিয়েছে 5, তাহলে 5-এর পরে কত বসালে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। এখন মাথায় রাখবে যখনই জোড় সংখ্যা দ্বারা বিভাজ্য হবে তাহলে তার শেষ অঙ্কটাও কিন্তু জোড় সংখ্যাই হবে। তাহলে এক্ষেত্রে 4 দ্বারা যখন বিভাজ্য হবে তখন জোড় সংখ্যা হবে, তাহলে জোড় সংখ্যা মানে 0 2 4 6। তাহলে প্রথমে যদি শূন্য নেই আমরা 50, 50 কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমাদের এই সংখ্যাটা হবে না। তারপরে 50-এর পরে 2 সংখ্যা কত আছে, জোড় সংখ্যা কত আছে 2, 52। তাহলে 52 যদি নিই, দেখো 52 সংখ্যাটা কিন্তু 4 দ্বারা বিভাজ্য, কারণ 52কে 4 দিয়ে ভাগ করলে পুরোপুরি মিলে যাচ্ছে, 13 আছে আমাদের, তাই না? তাহলে অ্যান্সারটা হবে কত? 2, 2 is the right answer. তাহলে স্টারের স্থানে কত বসবে? 2। তাহলে 2 যদি এই স্টার চিহ্নিত স্থানে যদি আমরা 2 বসাই তাহলে সংখ্যাটা হচ্ছে পুরো সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে অঙ্কটা কত বসবে? 2। এরপরে হচ্ছে 2, নাম্বার 2, 5 2 3 4 *8। এই ক্ষেত্রে সংখ্যাটা কত হবে? এক্ষেত্রে আমরা লাস্ট দুটো ডিজিট নিয়েই কাজ করব। এই লাস্ট দুটো ডিজিট দেখো প্রথমে *8 আছে, তাই তো? তাহলে এখানে কত বসালে আমার সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে? তাহলে এমন একটা সংখ্যা বসালে যেটা 4 দ্বারা বিভাজ্য হয়ে যাবে।
দেখো এখানে একটা ব্যাপার আছে, আমরা কিন্তু স্টার্টিং করবো সবসময় মাথায় রাখবে 0 থেকে স্টার্ট করবো, 0 to 9। আমাদের সংখ্যা হচ্ছে বেসিক নাম্বার কিন্তু 0 থেকে 9, এই 0 থেকে 9 এই 10টা সংখ্যা দিয়েই কিন্তু আমাদের সমস্ত সংখ্যা তৈরি হয়। অতএব আমাদের স্টার্টিং যেন কোনো ভুল না করে, যেন একের থেকে যেন কেউ স্টার্ট না করি, 0 থেকে যেন স্টার্ট করি। তাহলে সেই ক্ষেত্রে আমাদের কত হবে, 0 থেকে যদি বসাই তখন আমাদের অ্যান্সারটা কোথায় গিয়ে দাঁড়াবে? দেখো 0 8 প্রথমে নিতে পারি আমরা, স্টার্টের জায়গায় যদি 0 8 বসে তাহলে 0 8 বসানো মানে কি, এই 8টাকে তো 4 দ্বারা ভাগ করা যাবে, ভাগ যদি 4 করি তাহলে অ্যান্সার কত আসবে 2। তাহলে এখানে 0 নিতে পারবো আমরা, আগে 0 দিয়ে দেখবো যে যাচ্ছে কিনা, ঠিক আছে। এই প্রথমটার ক্ষেত্রে আমরা কিন্তু 0 নিয়েছিলাম, 0 দিয়ে যাইনি বলে আমরা তারপরে 2 নিয়েছি, কারণ 1 নেবো না একটাই কারণে, কারণ 4 দ্বারা বিভাজ্য ক্ষেত্রে যুগ্ম সংখ্যা আসবে সবসময়, লাস্ট শেষ অঙ্ক একদম কখনোই অযুগ্ম সংখ্যা আসবে না। তাহলে এক্ষেত্রে আমরা অ্যান্সার কী হবে 5 2 3 4, স্টারের স্থানে কত বসবে 0 বসবে, 0 হবে অঙ্কটা বা ডিজিটটা হবে 0, তারপর হচ্ছে 8। তাহলে পুরো সংখ্যাটা এই সংখ্যাটা হচ্ছে তখনই 4 দ্বারা বিভাজ্য হবে যদি 0 বসাই স্টারের স্থানে। স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 6 দ্বারা বিভাজ্য হতে হবে? তাহলে আমাকে আগে জানতে হবে 6 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি। কোনো একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য হতে হলে তাহলে সংখ্যাটা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হবে এবং 3 দ্বারা বিভাজ্য হবেই। তাহলে 2 দ্বারা বিভাজ্যতা যখন হবে, 2 দ্বারা বিভাজ্যতার নিয়মটা আমরা কি আরেকবার বলে নিই। 2 দ্বারা বিভাজ্য হওয়ার অর্থ হচ্ছে তার সেই সংখ্যাটা 0 থেকে 0 2 4 6 8 মানে জোড় সংখ্যা থাকবে, তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে এই সংখ্যাগুলো যদি থাকে। তা আমার প্রথম অঙ্কটা দেখো দিয়েছে, প্রথম অঙ্কটা আমার দিয়েছে 3257 স্টার, এই অঙ্কটা দিয়েছে। তাহলে স্টারের স্থানে দেখো অবশ্যই একটা জোড় সংখ্যা বসবে 0 2 4 6 8-এর মধ্যে একটা, কিন্তু এখানে 6 দ্বারা বিভাজ্য বলেছে, 2 দ্বারা বিভাজ্যের মধ্যে কিন্তু বলিনি। যখন 6 দ্বারা বিভাজ্য বলবে তখন আমাদের মাথায় রাখতে হবে 6 দ্বারা বিভাজ্যকে একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য তখনই বলবো যখন সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হবে প্লাস 3 দ্বারা বিভাজ্য হবে, মানে দুটো কন্ডিশনই একসাথে চলবে, 2 দ্বারা বিভাজ্য হতে হবে 3 দ্বারা বিভাজ্য হতে হবে, তবেই আমরা বলতে পারবো একটা সংখ্যা 6 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা তো দেখলাম যে সে সংখ্যা যদি 0 2 4 6 8 যদি থাকে তাহলে 2 দ্বারা বিভাজ্য হবে, কিন্তু 3 দ্বারা বিভাজ্য কি? 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? সমস্ত অঙ্কগুলো যোগফল হচ্ছে 3 দ্বারা বিভাজ্য হবে, তবেই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে সমস্ত অঙ্কগুলো যোগ করে দেখি আমাদের 3 দ্বারা বিভাজ্য হতে গেলে কত স্টারের জায়গায় কত বসাবো জোড় সংখ্যা যে 3 দ্বারা বিভাজ্য হয়ে যাবে, 6 দ্বারা বিভাজ্য হবে, সেটা 3 + 2 + 5 + 7 + স্টার, তাহলে এখানে কত হচ্ছে 5 10 17, তাহলে 17 প্লাস স্টারের জায়গায় আমরা কত বসাবো? দেখো প্রথমে 0 থেকে স্টার্ট করি, আমার কোন কোন ডিজিট বসাতে পারবো লাস্টের অঙ্কে, যেহেতু শেষ অঙ্ক এবং 6, 6 একটা জোড় সংখ্যা, তাহলে শেষ অঙ্কটা অবশ্যই 2 দ্বারা বিভাজ্য যেহেতু হবে, আবার একই সাথে 3 দ্বারা বিভাজ্য হবে, তাহলে শেষ অঙ্কটা অবশ্যই কী হবে, শেষ অঙ্কটা অবশ্যই জোড় সংখ্যা হবে, মানে যুগ্ম সংখ্যা, ইভেন নাম্বার। তাহলে 2 4 6 8 এই চারটে ডিজিটের মধ্যে একটা ডিজিট আসবে আমাদের, আর অড ডিজিটগুলো কিন্তু নেবো না বা অযুগ্মগুলো নেবো না। তাহলে 17 প্লাস 0, 0 নিলে আমাদের হবে না, তাহলে কাটা গেল। 17 প্লাস 2 মানে 19, এক্ষেত্রেও হবে না, 19 নিলে 3 দ্বারা বিভাজ্য হচ্ছে না কিন্তু, তাহলে হবে না এক্ষেত্রে। 17 প্লাস 4, 17 প্লাস 4 মানে 21, 21 3 দ্বারা বিভাজ্য, আবার 4 বসালে হচ্ছে শেষ সংখ্যাটা যুগ্ম সংখ্যা হচ্ছে, তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে কত, 17 প্লাস 4 মানে হচ্ছে 21, যেটা 3 দ্বারা বিভাজ্য হচ্ছে সংখ্যাটা, যার জন্য যদি 4 বসাই তাহলে পুরো সংখ্যাটা তার 3 দ্বারা বিভাজ্য হচ্ছে, একই সাথে সাথে সংখ্যাটা 2 দ্বারা বিভাজ্য হচ্ছে, যেহেতু শেষে যুগ্ম সংখ্যা রয়েছে। তাহলে উত্তর হবে আমাদের 3 2 5 7 4। তাহলে স্টারের স্থানে কত বসলো আমাদের, 4 বসলো। নাম্বার 2, দেখো এইখানে যে সংখ্যাটা বলেছে, এখানে বলেছে যে এই সংখ্যাটা কত হলে স্টারের স্থানে কত বসালে সংখ্যাটা 6 দ্বারা বিভাজ্য হবে। রুল আমাদের একই, কিন্তু আগে যেটা বলেছিল, আগে হচ্ছে শেষ অঙ্কটা বের করতে বলেছিল, সেক্ষেত্রে আমাদের একটা শেষ অঙ্কটা অবশ্যই জোড় রাখতে হবে, এই চাপটা ছিল। কিন্তু এখানে দেখো শেষ অঙ্কটা জোড় অবশ্যই দিয়ে দিয়েছে, আমাদের শেষ অঙ্কটা জোড় দিয়েই দিয়েছে। তাহলে শেষ অঙ্কটা যেই জোড় দিয়ে দিয়েছে, তাহলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের 2 দ্বারা বিভাজ্য অটোমেটিক হয়ে গেছে, তাহলে জোড় সংখ্যা থাকা মানে 2 দ্বারা বিভাজ্য। আমাদের শুধু এখন চেক করতে হবে এটা 3 দ্বারা বিভাজ্য হতে গেলে কত বসালে 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে যে সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য করতে গেলে কি নিয়ম কি, 2 + 3 + 5 + 7 + 3 + 2 + star 5 10 17 20 22, তাহলে 22 প্লাস স্টার, তাই তো? তাহলে 22-র সাথে কত যোগ করলে 3 দ্বারা বিভাজ্য হবে? দেখো 2 23, 23 তো বিভাজ্য না, 2 বসাই, তাহলে 2 বসালে কত হবে 22 প্লাস 2 মানে 24, যে সংখ্যাটা যে 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমি যদি এই স্টারের জায়গায় 2 বসাই তাহলে আমার সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হবে, এবং আগে থেকেই যেহেতু 2 দ্বারা বিভাজ্য হয়ে রয়েছে সংখ্যাটা, তাই জন্য এখন 3 দ্বারা বিভাজ্য হয়ে গেল 2 বসালে, তাহলে হচ্ছে পুরো সংখ্যাটা তখন কী হবে 6 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 6 দ্বারা বিভাজ্য হতে গেলে নিয়ম কি আমাদের 2 আর 3 একই সাথে 2 ও 3 উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে এখানে স্টারের স্থানের সংখ্যাটা হবে 2।
স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 8 দ্বারা বিভাজ্য হবে? দেখো 8 দ্বারা যখন বিভাজ্য হবে একটা সংখ্যা, তখন তার নিয়ম কী হবে? বিভাজ্যতার নিয়ম, শেষ তিনটে অঙ্ক শূন্য থাকতে হবে, তাহলে সংখ্যাটা চোখ বুজিয়ে বলতে পারি আমরা 8 দ্বারা বিভাজ্য। আর যদি শেষ তিনটে অঙ্ক শূন্য না থাকে, তখন শেষ তিনটে অঙ্ক যদি 8 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটা 8 দ্বারা বিভাজ্য। আর 8 দ্বারা বিভাজ্য যখন যে কোনো সংখ্যা হবে তখন তার শেষ অঙ্কটা মানে লাস্টের অঙ্কটা, সেই সংখ্যার লাস্টের অঙ্কটা অবশ্যই একটা জোড় সংখ্যা হবে। তাহলে জোড় সংখ্যা মানে কত হবে? 0 2 4 6 8, এই চারটে সংখ্যার মধ্যে ঘোরাফেরা করবে লাস্টের অঙ্কটা। কারণ প্রথম অঙ্কটা দেখো লাস্টেই আমাদের জোড় সংখ্যা বের করতে দিয়েছে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমাদের লাস্ট তিনটে অঙ্ক নেবো আমরা। তো লাস্ট তিনটে অঙ্ক মানে 7 4 স্টার, 7 4 স্টার। তাহলে শেষ তিনটে অঙ্ক অবশ্যই শূন্য না, কিন্তু আমাকে এমন একটা সংখ্যা বসাতে হবে এখানে যাতে এই 7 4 আর ওই সংখ্যাটা মিলেছে, সংখ্যাটা অবশ্যই 8 দ্বারা বিভাজ্য হয়। তাহলে প্রথমে যে শূন্য নিই 7 4 0, তাহলে 7 4 এটা এখানে একটু ক্যালকুলেট করে দেখতে হবে। 7 4 0, দেখো 72 আর হাতে 20 পড়ে থাকছে আমাদের, দেখো 8 দ্বারা বিভাজ্য হবে না, 8 দিয়ে দিলে হচ্ছে 8 9 72, 2 দিয়ে 20, দেখো এটা বিভাজ্য অবশ্যই হবেই না। তারপরে হচ্ছে দেখো 7 4 2, 7 4 2, 7 4 2 যদি দিই তাহলে 8 দিয়ে যদি দিই 8 9 72, তাহলে 22, এখানটাও হবে না। 22 দিলে 1 দিয়ে দিলে 16 হচ্ছে, এখানেও 16 হচ্ছে 1 দিয়ে যদি দাও। এরপরে দেখো আমরা নিচ্ছি 7 4 4, তাহলে 8 দিয়ে দিই আমরা, 9 দিয়ে দিলে 72 আর 2 4 3 দিয়ে দিলে হচ্ছে 24, এক্ষেত্রে আমাদের মিলে গেল, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে যেই মিলে গেল তাহলে আমাদের এখানে স্টার চিহ্নিত স্থানের সংখ্যাটা কত হবে? 7 4 4। দেখো 7 4 4 বসার জন্য লাস্ট অঙ্কটা অবশ্যই যুগ্ম সংখ্যা হয়ে গেছে, এই শেষ তিনটে অঙ্কের ডিজিট হচ্ছে আমাদের 8 দ্বারা বিভাজ্য হয়ে গেছে, তাই জন্য অঙ্কটা বসবে এখানে কত? 7 4, স্টার চিহ্নিত স্থানে বসবে হচ্ছে 4। নাম্বার 2, দেখো এখানে যে তিনটা এই অঙ্কটা দিয়েছে এখানে স্টার চিহ্নিত স্থানে কোন সংখ্যাটা বসবে এবং সংখ্যাটা অবশ্যই 8 দ্বারা বিভাজ্য হবে। তো এই ক্ষেত্রে দেখো শেষ অঙ্ক নয়, তাহলে শেষ অঙ্ক যদি না হয় এক্ষেত্রে আমরা মাথায় রাখতে হবে যে এই অঙ্কটা যে কোনো অঙ্ক হতে পারে, সেটা যুগ্ম হতে পারে অযুগ্ম হতে পারে, মানে ইভেন অড যা ফ্রি হতে পারে। তাহলে আমাকে শেষ তিনটে অঙ্ক 8 দ্বারা বিভাজ্য হবে, তাহলে এখানে আমাকে প্রথমে 0 দিয়ে দেখবো, একবার 1 দিয়ে দেখবো, এইভাবে দেখতে দেখতে চলবো, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা মাথায় রাখবো যে প্রথমে যদি 0 নিই তাহলে 8 দিয়ে দেবো, 8 দিয়ে প্রথমে 0 দিয়ে দেখছি আমরা, 8 একে 8 আর এখানে হচ্ছে 10, তাহলে 8 একে 8 2 26, 3 8 24, আমাদের এখানে যাচ্ছে না, এখানে 2 পড়ে থাকছে এক্সেস, এটা যাবে না। তারপরে দেখো 8 0 যদি না যায় তাহলে 6 1 দিয়ে দিচ্ছি আমরা, 1 দিয়ে দিলে 8 দিয়ে দিচ্ছি, 8 একে 8 11, 8 একে 8 3 36, 4টা 32, এক্ষেত্রে যাচ্ছে না আমাদের। 8 1 8, 1 12, 8 1 8 46, 5 8 40, এক্ষেত্রে আমাদের যাচ্ছে না, 6 পড়ে থাকছে। এরপর আমরা 3 দিয়ে দেখব, 9 3 6, 9 3 6 যদি দিই 8 1 8 1 3 1 8 5 6 7 56, তাহলে আমাদের মিলল কত? না 3 দিয়ে। তাহলে এখানে স্টার চিহ্নিত স্থানে কত সংখ্যা বসাবো? 8 9 3 6। তাহলে স্টার চিহ্নিত স্থানে 3 বসালে সংখ্যাটা পুরোপুরি 8 দ্বারা বিভাজ্য হবে। স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 9 দ্বারা বিভাজ্য হবে? তাহলে আগে জানতে হবে 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম। 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে পুরো অঙ্ক, কোনো একটা সংখ্যার পুরো অঙ্কগুলোর যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা হচ্ছে 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারি যে 3 5 *2, ঠিক আছে, 3 5 *2, এই ক্ষেত্রে আমাদের পুরো সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হতে হবে। তাহলে 3 + 5 + star + 2, তাহলে 8 10, 10 প্লাস স্টার, তাহলে স্টারের স্থানে আমরা কত সংখ্যা বসাবো যে 9 দ্বারা বিভাজ্য হবে? তাহলে 9-এর গুণিতক হিসাব করি, 9-এর নামটা পড়লে দেখো 9 1 9, 9 দুগুণ 18, তাহলে 10 প্লাস 2 18, এখানে তো 8 বসাই, 10 প্লাস 8 বসাই, তাহলে আমরা 18 পাবো, 9-এর গুণিতক সংখ্যা পাবো, তাহলে সেটা তবেই 8 9 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে এখানে স্টার চিহ্নিত স্থানে কত বসবে? 8, তাহলে অ্যান্সার হবে এখানে 3582। এরপরে কত বলেছে? 2 3 *3 1, এই স্টার চিহ্নিত স্থানে কত বসবে? তাহলে এখানে যোগ করে নেবো 2 + 3 + star plus 3 plus 1, 5 8 9, 9 plus star, তাহলে এখানেও 9 নামতে পড়তে হবে, 9 1 9, 9 দুগুণ 18, তাহলে 9-এর সাথে এখানে কত যোগ করলে 18 হবে? কারণ 9 তো প্লাস রয়েছে, মানে 9-এর সাথে 1 2 3 এরকম যোগ করতে হবে। তাই যোগ করতে করতে আমরা যদি 9 যোগ করি, 9 প্লাস 9 যোগ করি, তাহলে কত হবে? 18। কারণ আগেরটা দেখো 10-এর সাথে প্লাস ছিল, তাই জন্য আমরা 1 2 করতে করতে 8 অব্দি গিয়ে যদি যোগ করি 18 পেতাম। তো একইভাবে আমরা এখানে 9 যোগ করে দিয়েছি, তাহলে এখানে কত বসবে? 9, 2 3 9 3 1, তাহলে এই সংখ্যাটা তখনই 9 দ্বারা বিভাজ্য হবে। তখন 9 বসালে হচ্ছে পুরো সংখ্যা অঙ্কগুলোর যোগফল হবে হচ্ছে 9 দ্বারা বিভাজ্য, তখনই সংখ্যাটা হচ্ছে 9 দ্বারা বিভাজ্য হবে। স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 11 দ্বারা বিভাজ্য হবে? তাহলে 11 দ্বারা বিভাজ্যের রুলটা আমাদের আগে জানতে হবে। নাম্বার 1, যুগ্ম এবং অযুগ্ম স্থানগুলোর সংখ্যাগুলোর বিয়োগফল যদি 0 হয়, অযুগ্ম স্থানের সংখ্যা এবং যুগ্ম স্থানের সংখ্যাগুলোর বিয়োগফল যদি 0 অথবা 11 হয়, তখনই সংখ্যাটা হচ্ছে 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এক্ষেত্রে 0 হতে হবে অথবা 11, তাহলে 2 3 5 star 2 5, তাহলে এক্ষেত্রে কত হবে সংখ্যাটা? অযুগ্ম স্থানগুলো এখানে এটা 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 অযুগ্ম, তাহলে হচ্ছে 2 plus 3 sorry 2 plus 5 plus 2 minus 3 plus star plus 5, তাহলে ভ্যালু এর কত হচ্ছে 9 মাইনাস 8 মাইনাস স্টার, তাহলে হচ্ছে 1 মাইনাস স্টার। দেখো 1-এর সাথে তুমি যোগ করে 11 যেতে পারো না, আমি বলেছি কত বিয়োগফল 0 অথবা 11 হবে, এটার বিয়োগফল হবে কত, হয় 0 অথবা 11, তাহলে কোনটা কাছাকাছি হবে? দেখো তুমি একের থেকে বিয়োগ করে শূন্যর কাছে যাওয়াটা সুবিধাজনক না 11, এবং তুমি 11-র কাছে যেতে পারবে না। কেন যেতে পারবে না? দেখো 11 যেতে গেলে তোমাকে এক্ষেত্রে প্লাস সংখ্যা লিখতে হবে, কিন্তু আমরা এখানে একটা ইন্টিজার সংখ্যা লিখবো, ঠিক আছে, যার কোনো সাইন ছাড়াই ইন্টিজার একটা সংখ্যা লিখবো আমরা, ঠিক আছে। তাই এক্ষেত্রে আমরা কত লিখবো সেক্ষেত্রে 1 মাইনাস 1 করলে 0 আসবে, তাহলে আমার এটাই সুবিধাজনক। তাহলে আর এক্ষেত্রে উত্তরটা মিলে যাবে, তাহলে 1 মাইনাস 1, তাহলে স্টারের জায়গায় যদি 1 বসে তাহলে 0 চলে আসছে আমার, 11 আনার এখানে কোনো প্রশ্নই নেই, ঠিক আছে। যেখানে 11 আনার দরকার হবে মানে 0 আনা যাবে না, সেক্ষেত্রে 11 আনতে হবে। তাহলে 2 3 5 1 2 5, তাহলে এখানে যদি 1 বসাই স্টারের জায়গায় তাহলে হচ্ছে সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হবে। এরপর বলেছে দেখো 3 2 স্টার 5 7 1 2, এই সংখ্যাটা স্টারের ক্ষেত্রে কত বসাবো যেটা 11 দ্বারা বিভাজ্য হবে? তাহলে অযুগ্ম সংখ্যার যোগ থেকে যুগ্ম সংখ্যার স্থান সংখ্যা অঙ্কগুলো বিয়োগ দিয়ে দেবো, তাহলে 3 plus star plus 7 plus 2 minus 2 plus 5 sorry 2 plus 5 plus 1, তাহলে 10 12 plus star minus 7 8, তাহলে হচ্ছে 4 প্লাস স্টার। দেখো এখানে তুমি কিছুতেই বিয়োগ করে শূন্য আনতে পারবে না, কারণ মাইনাস সংখ্যা নিতে পারবে না, তো মাইনাস সম্বলিত কোনো সংখ্যা নিতে পারবে না, -4 নিলে নাই শূন্য আসতো এক, কিন্তু -4 তুমি নিতে পারবে না। তাহলে এখানে যোগ করে কি করবে, শূন্য ছাড়া আরটা কি হতে পারে, এর মান হয় শূন্য হতে পারে না 11 হতে পারে, এটা দুটোই বলেছি তো। তাহলে 11 আসবে এখানে, এখানে শূন্য আসবে না। এখানে যেমন 11 নেওয়া যাচ্ছিল না, শূন্য আনতে হয়েছিল, এখানে তাহলে কত হবে 11, ঠিক আছে। তাহলে এখানে 4-এর সাথে কত যোগ করলে 11 হবে, 4 প্লাস 7 11, ঠিক আছে। তখন আর তার মানে কি সংখ্যা দুটোর বিয়োগ মানে যুগ্মস্থান অযুগ্মস্থান আর বিয়োগ যুগ্মস্থান সমান সমান হয় শূন্য হবে নয় 11 হবে, তবে 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এক্ষেত্রে 11 হচ্ছে, তাই এখানে 11 দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে এখানে সংখ্যাটা কত, অঙ্কটা কত হবে 7, তাহলে 3 2 7 5 7 1 2, এটা রাইট অ্যান্সার হবে।
স্টার চিহ্নিত স্থানে কোন অঙ্ক বসালে প্রদত্ত সংখ্যাগুলি 18 দ্বারা বিভাজ্য হবে? তাহলে 18 দ্বারা বিভাজ্যতার নিয়মটা আগে জানতে হবে। একটা সংখ্যা যদি 2 দ্বারা বিভাজ্য এবং তার সাথে যদি 9 দ্বারা বিভাজ্য হয়, হতেই হবে আর কি, দুটো কন্ডিশন একসাথে অ্যাপ্লিকেবল হতে হবে, তবেই হচ্ছে সংখ্যাটা হচ্ছে 18 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 2 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? শেষ অঙ্ক 0 2 4 6 8 হবে। তাহলে এখানে দেখো শেষ অঙ্কটা তো অবশ্যই 2 আছে, জোড় সংখ্যা, 2 দ্বারা বিভাজ্য আমরা দেখেই বলতে পারছি অঙ্কটাকে। এবার 9 দ্বারা বিভাজ্য, 9 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? যদি সংখ্যাটা সমস্ত সংখ্যার যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয়, তাহলে এটা দেখার জন্য আমরা চেক করে নেবো 9 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। এটাকে যদি 9 দ্বারা বিভাজ্য করার জন্য স্টারের জায়গায় এমন একটা সংখ্যা বসাবো যা বসালে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। 3 2 7 1 3 2। তাহলে আমরা যোগ করে ফেলি 2 + 5 + 3 + 1 + 3 + 2 + 7 + 1 + 3 + 2 + স্টার। তাহলে কত হচ্ছে? 7 10 11 14 17 16 23 24 27 29। তাহলে 29 প্লাস স্টার, ঠিক আছে। তাহলে স্টারের স্থানে এমন একটা সংখ্যা বসাবো যেটা 9 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 9-এর গুণিতক সংখ্যা হিসাব করি আমরা, 29 প্লাস, তাহলে হচ্ছে 9-এর গুণিতক সংখ্যা যেখানে 29 প্লাস আছে কি আছে দেখা যাক। 9 1 9, 9 2 18, 3 9 27, 4 9 36। তাহলে 29-এর পরবর্তী 9 গুণিতক সংখ্যা হচ্ছে ঠিক পরবর্তী 9 গুণিতক সংখ্যা 36। তাহলে 29-এর সাথে কত যোগ করলে 36 হবে? 7। তাহলে হচ্ছে স্টারের স্থানে কত বসাবো? 7। দেখো 36 হলো, এটা 9 দ্বারা বিভাজ্য, আর অটোমেটিক আগে তো 2 দ্বারা বিভাজ্য হয়েছিল আমাদের। তাহলে 2 5 3 1 7 3 2 7 1 3 2। তাহলে স্টারের স্থানে যদি 7 বসে সংখ্যাটা 9 দ্বারা বিভাজ্য, 18 দ্বারা বিভাজ্য হবে, কারণ 2 আর 9 তখন একসাথে বিভাজ্য হচ্ছে। যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাও, এবং তোমাদের এই অঙ্কটা একজন পাঠিয়েছিল, তোমরাও যদি অঙ্ক পাঠাতে থাকো আমাদের নিচের ডিসক্রিপশন লিঙ্কে আমাদের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজ থেকে পাঠাতে পারো, আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারো, অথবা কমেন্ট করে জানাতে পারো, অথবা আমাদেরকে আমাদের টেলিগ্রাম আইডি আছে সেখানেও পাঠাতে পারো মেসেজ করে, অথবা আমাদেরকে যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তোমরা সেখানেও তোমাদের নাম্বার এখানে দিতে পারো, আমরা সেখানে অ্যাড করে নেবো, ঠিক আছে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।